পুরস্কার কি দিতে চান দেখুন। উসমান রে শুনে না, আমি আল্লাহর নবী মুহাম্মদ, সকলে মুহাব্বতে বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলতেছি উসমান, আজকের পর থেকে উসমান যদি পাহাড় সমতুল্য গুনাহ করে না, উসমানের গুনাহ আমলনামায় লেখা হবে না। এইগুলো ছিল গুনাহ। আল্লাহর নবী বলতেছে, আল্লাহ পাক ওই জন্য বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, মুমিনদের ঈমানদার যদি হতে চাও, বড় হাত লম্বা যদি ইমানদার হতে চাও, তাহলে আমার সাহাবা উসমানের মতো হয়। তিনি সিয়াম দেখেননি, দিন রাত দেখেন নাই, বাচ্চা কাচ্চা দেখেন না, ওই উসমানের মতো নয়। আল্লাহ রাস্তায় সাতশো উট দিতে গিয়ে দ্বিধা মনে করেননি। এই জন্য বললাম আমার উসমানের ছোট্ট একটা ঘটনা বলে দিই, উসমান কত বড় পরহেজগার ছিলেন। আল্লাহ নবীর কাছে একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে অভাব আমাদের, ইয়া রাসূলুল্লাহ আমাদের কিছু খাবারের ব্যবস্থা করতে। আল্লাহ নবী বলছেন, শোনো, তুমি আমার জামাই উসমানের কাছে যাও। এবার উসমানের কাছে গিয়ে দেখছেন আসসালামু আলাইকুম বলবে, দেখে বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া। আচ্ছা, ফকির যদি আপনার বাড়িতে যায়, বাড়ির হেড অফ the department মানে গার্জিয়ান এবং স্ত্রী ঝগড়া করলে ফকির আর ভিক চাইবে? কখন চাইবে? চাইবে না। ও পালিয়ে এসেছে, বলছে উসমানের মতো সাহাবী বাড়িতে ঝগড়া করছে, ব্যাপারটা কি? বাস আবার সে আল্লাহ নবী বলে, আল্লাহ নবী যাও, ফের গেছে, ফের ঝগড়া। আল্লাহ আকবার। তৃতীয়বার গিয়েছে। উসমান গনি অনুভব করতেছেন কেউ মনে হয় আমার দরজা দাঁড়িয়ে আছে। বলে, ভাই, কি ব্যাপার? বলছে আমি এসেছিলাম আপনার কাছে কিছু চাইতে, আল্লাহ নবী পাঠালেন। দাঁড়াও ভাই, মুসলমান এই জায়গায় একটা বড় পয়েন্ট আছে, নুক্তা আছে, নুক্তাটা শুনে যাবেন, পুরো জালসার সারাংশটা এটাই। বাস চলে এসে এতগুলো নিয়ে এসে বলছে আমরা কি আস্তিন ধরো, জুব্বার আস্তিন হচ্ছে, যা ভেবেছে তার থেকে ডবল পেয়েছে। ওই ব্যক্তি বলছে আমি কিন্তু অনুভব করে ভাবছি ছোট তোমার বইয়ে তুলে দিবে, দিতেই আছে দিতেই আছে দিতেই আছে, দিতে দিতে শেষ হয়ে গেল। তারপর আমি বললাম যে আচ্ছা আপনাকে একটা কথা বলবো, বলেন। বলছে আমি দুইবার আরো এসেছিলাম। হ্যাঁ কেন আসনি? বলছি এসেছিলাম কিন্তু আপনাদের বাড়িতে ঝগড়া দেখে পালিয়ে গেছি। তো আপনাকে একটা প্রশ্ন করবো। বলছে বলো। বলছে ঝগড়া কেন করছিলেন? স্বামী স্ত্রী ঝগড়া কেন হয়?
এটা জায়গার নাম কি জানো? মীর শাহপুরের লোক। আপনাদের জবাব চাইছি আপনাদের কাছে, স্বামী ঝগড়া কেন হয়? ভালো কাপড় না আনার কারণে। যারা বলো ঠিক না ঠিক? মাংস খাওয়ার ইচ্ছা করছে, কিনতে পারেনি স্বামী, এই জন্য ঝগড়া হয়। কি ভাই, ঠিক বলছি তো? কিন্তু ওদের ঝগড়াটা কি ছিল? আল্লাহু আকবার, ক্যা ঈমান থা উন লোগোं का याর। ওদের সামনে আমরা চুল পরিমাণ ঈমান মনে হয় নাই, আমার তো নেই নেই। বলছে শুনবা? বলছে হ্যাঁ। বলছে তাহলে শোনো, কালকে আমি কিছু বাইতুল মালের হিসাব করছিলাম, ওই বাইতুল মালের তেল দিয়ে ওই সরকারি হিসাব করছিলাম। আমি যখন তাহাজ্জুদ পড়তে গেলাম, আমার স্ত্রীকে বললাম তুমি বাতিটাকে, চেরাগটাকে নিভিয়ে দাও। আমার স্ত্রী ওই চেরাগটা জ্বালিয়ে, ওটা ছিল বাইতুল মালের তেল, সারা রাত ওই চেরাগ জ্বলেছে। আমি এই জন্য বললাম তুমি কে বাইতুল মালের তেলটা বেশি এটা পড়বা কেন? তোমার যদি পার্সোনাল কাম থাকে তো পেপারে তেল পড়তা, বাইতুল মালের তেল তুমি কেন অপচয় করলা? এটা তো আমানতের খেয়ানত হবে। বলুন তো ছোট বেটার কিনা জোরে বলেন। ছোট্ট বেটার এরা এত বড় ধারণ স্ত্রীকে শাসন করছে, কিন্তু আপনাকে দেখেন আপনাদের এলাকায় কাপড় বিক্রেতা আসে কিনা আসে সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে টোটো নিয়ে আসে, সব মহিলারা তাকে ঘিরে ধরে, বলুন ঠিক না ঠিক? এগুলো আইন কোথায় পেলেন আপনি? আল্লাহর নবী সূরাতে তিরমিজি শরীফের হাদিসে বলতেছেন, আল মারাতু আওরাতুন ফাইদা খারাজাত ফাইস্তাশরাফা শাইতান। মহিলারা হলো পর্দার জিনিস, এরা পর্দাই থাকবে। কেন থাকবে? আল্লাহ এই জায়গায় বলতেছেন কেন থাকবে? যতক্ষণ পর্দাই থাকবে বান্দি, ততক্ষণ আল্লাহর হেফাজতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। ফাইদা খারাজাত, ওই মহিলা যখন বের হয়ে যাবে আল্লাহর আইন থেকেই, ফাইস্তাশরাফা শাইতান, শয়তান উকি মেরে দেখবে কেমন। হাদিসের মধ্যে আছে, কোন জিনিস যদি আমি আপনাদেরকে বলি রে বাবা, ওই দেখেন একটা আমেরিকার মানুষের সে সবাই তুমি দেখবেন কি, কিন্তু রাত্রিবেলা দেখতে পাবেন না। আপনারা সবাই এইভাবে করে দেখবেন কি দেখবেন না? জোরে বলেন। হাদিসের ব্যাখ্যাটাই হলো মানে হলো শয়তান খুব গৌর দিয়ে দেখবে মহিলাটাকে, আর যেই মেয়েটাকে শয়তান গৌর দিয়ে দেখবে, ওই শয়তান ওই মহিলাটা কোনোদিন ভালো চরিত্রবান হতে পারবে? জোরে বলেন। না না না, কোনোদিন হতে পারে না। ও মহিলা, তাহলে শুনে যান, আজকে আপনাদের এলাকায় ঈদের নামাজ হয় কি হয় না? ঈদের নামাজ ঈদ হয়, কিন্তু ঈদের দুই চার দিন পাঁচ দিন আগে কিষানগঞ্জের মার্কেট আপনাদের কাছে না রাশা? কিষানগঞ্জ মার্কেটে মহিলার বেশি ভিড় হয় না পুরুষের? যারা বলেন, মহিলা না পুরুষের? পুরুষের যদি কম, তাহলে মহিলারা কেন যায়?
বন্ধু কথাগুলো শুনে যাও, আল্লাহ যেন আমাদের হেফাজত করে। তাহলে বলছিলাম আল্লাহ রাস্তায় যদি কোনো মানুষ তাহলে ইমানদারের গুণটা দেখে নেয়, যে বান্দা নিজে উপার্জন করবে এবং সে বান্দা আল্লাহ রাস্তায় দান করবে, লাভ কি? লাভ হলো এই বান্দা দান করার জন্য আল্লাহ তার ঠিকানা জান্নাতে দিয়ে দেবে। জিন্দগি के किराए का घर है, जिंदगी के किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। इतना माजूर हो जाएगा तू, इतना मजबूर हो जाएगा तो, इतना माजूर हो जाएगा तो, इतना मजबूर हो जाएगा तो, ये जो मखमल का चोला है तेरा, ये जो मखमल का चोला है तेरा, एक कफन में बदलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। যুবকদের জন্য তোদেরকে বলছি, তোদের ভালোবাসি বলছি, এই জন্য বলছি, এই লাস্টটা শুনে নাও। করলে ঈমান সে দিল কি সফাই, छोड़ दे छोड़ दे तू बुराई। क्या भाई गुटखा छोड़ेंगे ना इंशाल्लाह? क्या गुटखा छोड़ेंगे, बीड़ी छोड़ेंगे इंशाल्लाह? कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई, वक्त बाकी है अब भी संभल जा, वक्त बाकी है अब भी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। জোরে বলেন নারে তাকবীর। সুধী মণ্ডলী, তাহলে আসেন এখানে কে চায় না ভাই আমরা জান্নাতি হই, বলুন ঠিক না বেঠিক? কে কে জান্নাত যেতে চায় সকলে হাত খাড়া করা। আল্লাহ আমাদের হাতকে কবুল করে, আল্লাহ আমরা তোমার কোরআনকে ভালোবাসি, হাত নামাবে না, কোরআনকে ভালোবাসি কে কে হাত খাড়া রাখবেন? আল্লাহর নবীকে ভালোবাসি তাহলে মুসলমান জবাব দেন, এই হাত খাড়া করছে আল্লাহ দেখতেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ সব আমরা পাপ থেকে মুক্ত হতে চাই, আল্লাহর নবী তোমার মাদ্রাসা ভালোবাসি, তাহলে না এই কোরআনকে ভালোবাসে যতগুলো মানুষ আপনারা বসে আছে, আপনাদের কাছে আমি আশা করব না, সকলের একটাই বন্ধ, টাকা দিতে পারবেন না কিন্তু দোয়া দিবে, দোয়া যদি মনটা না চায় হিংসা করবেন না, বলুন ঠিক না বেটে? এই মাদ্রাসাতে আল্লাহর কোরআন কোরআন হয়, যেই কোরআন পড়ে বান্দা জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়া যাবে, যে হাদিস পড়ার কারণে মানুষ সহিহ আকীদা মতো চলতে পারবে, সহিহ আমল করার পারবে, যেই নবী আমার নবী আপনার আমার জন্য চোখের পানি ভাসিয়েছে, এই উম্মতকে টিকার জন্য এই মাদ্রাসা যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসা থেকে আলেম তৈরি হবে, হাফেজ তৈরি হবে, এরা আপনার টাকা দিয়ে পড়বে, যতদিন পড়বে ততদিন আপনি সওয়াব পেতেই থাকবেন। তাহলে কোরআনকে ভালোবাসে কে এমন আল্লাহর গোলাম আছে, এক পার দাম পাঁচ হাজার টাকা দিবে, কে আছেন ভাই? এক পারা প্রথম পারা কোরআনের প্রথম পারা সূরা বাকারা, কে এমন আল্লাহর গোলাম আছেন পাঁচ হাজার টাকা দান করবেন? আল্লাহর কোরআনকে ভালোবেসে কে এমন আল্লাহর বান্দা আছেন? মারে আপনারা তো লক্ষ্মীর ভান্ডার পান, বলো ঠিক না ঠিক? তাই তো আগে ছিল পাঁচশো, এখন হলো এক হাজার। এই জন্য কবি বলতেছেন, দিল লক্ষ্মীর ভান্ডারে খুশি হইল সব বৌদিরা আমার, দিদি দিল লক্ষ্মীর ভান্ডারে রে খুশি হইল সব বৌদিরা আমার। জি ভাই, পাঁচ হাজার টাকা কেউ নাই দেওয়ার মতো? ও যুবক ছেলেরা, ও ভাই, বাবা, চাচা, কাকা, মামারা, তাড়াতাড়ি করে করেন ভাই, অল্প সময়ের মধ্যে আবার আপনাদের প্রিয় বক্তা চলে আসবেন। কি ভাই, ঠিক না ভাই? ঠিক সাহায্য তনহাই মে রোতে। ভাই আপনাকে বলছি ভালো করে শোনেন, পাঁচ হাজার টাকা কোনো বড় জিনিস কি? এক পারার দাম কেউ নাই দেওয়ার মতো। আল্লাহু আকবার। কি हमको बेइज्जत करने के लिए आए हैं कि ভাই পাঁচ হাজার টাকা বেশি বললেন নাকি? ওর থেকে বেশি আছে, পাঁচ চেয়েছি, বেশি দাম দেওয়া যাবে পরে। কে ভাই, কি ভাই দেওয়া যাবে ইনশাআল্লাহ? জোরে একবার বলুন তো নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলিয়ে কমসে কম চন্দা দে না দে। আপনাদেরকে টাকা খাওয়াইছি এখানে কমিটির লোক কি ভাই ডেলিগেট ছিল কি? আর মাশাআল্লাহ খেয়েছেন, ভালো করে বসেন, মাদ্রাসার দিকে একটু লক্ষ্য করেন সবাই মিলে। যারা এলাকাবাসী আছেন, যারা মাদ্রাসাকে ভালোবাসেন, অবশ্যই আপনারা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। জি ভাই, পাঁচ টাকা এক পাড়ার দাম চেয়েছি, একটা।
ওরে বাবা রে বাবা, এই কাজটা আমাকে দিলে পারবেন? আমাকে বলছে মৌলভী সাহেব, মেয়ে ছেলেগুলোকে সাইটে সাইটে বসতে কহেন, এটা আমি পারবো? তোমরা এতগুলো রাজাকার হয় যদি না পারো, আমি একাই পারবো। বাইরে থেকে এসে এমনি পাতলা সাতলা মানুষ, কিন্তু এটা বুদ্ধি দিতে পারি আমি, এটা পরামর্শ দিচ্ছি স্যার, পিছে আগুন লাগিয়ে দিয়ে সবটি আগে চলে আসবে, ঠিক না ঠিক? এটা বুদ্ধি দিতে পারি, তাই বলে বলতে পারি না। মা খালারা একটু আগে যান, শুনবে শুনবে না তো। মা খালারা আপনারা দয়া করে এক অপরকে জায়গা করে দিন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে আহ পরকালে জায়গা করে দিবেন জান্নাতে ইনশাআল্লাহ, হ্যাঁ, যতটুকু পারবেন। আজ না হয় কাল তুমি চাইবা কবরে, যাবার আগে সামনে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাবার আমাকে দেখবে চেয়ে গো। দাদা গেছে নানা গেছে কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। বাবা পাঁচ হাজার নারায়ে তাকবীর। মক্কা মেম্বার বান্দা একা রাখা ছিল দশ মাশাআল্লাহ দশ হাজার টাকা দিয়েছেন দা, এই দান কবুল করো তুমি সবাই পরকালে দিয়ে আল্লাহ জান আমিন আমিন আমিন। মাশাআল্লাহ চেয়েছিলাম পাঁচ, দশ হাজার দিয়েছেন, দুই পারা হলো, আঠাইশ পারা এখনো বাকি। ভাই আর কেউ নাই? মহিরুদ্দিন ভাই, মহিরুদ্দিন ভাই আছেন এখানে? মহিরুদ্দিন ভাই ব্যবসায়িক, একজন বড় ব্যবসায়ী মাশাআল্লাহ। ভাইজান যেটা এইদিকে সাইডে দাঁড়িয়ে আছেন আপনারা বসো ভাই, বসলে একটু গরম ধরবে ভাইজান আমার। জি মহিরুদ্দিন ভাই এখানে আছেন, একটু সালাম মুসাফা করবো। মহিরুদ্দিন সাহেব জি। আর আপনারা যারা আছেন নিশ্চয়ই ভিতরে আছেন, আপনার কাছে বেশি অনুরোধ, কমপক্ষে না হলে সবাই পাঁচশো পাঁচশো দুইশো তিনশো করে সবাই চাদর যাবে, আপনারা দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দিতে থাকবেন ভাই, দান করলে খুলে যাবেন। আল্লাহ নবী বলছেন দাউ মারজাকুম বিসাদাকা, দান খয়রাত যদি করো তোমার বড় বড় বালা মুসিবত শুধু নয়, যত বড় তুমি রোগে আক্রান্ত হও না কেন, ক্যান্সার, ডায়াবেটিস, সুগার, এভরিথিং ছিল বড় বড় রোগে আক্রান্ত, আল্লাহ তাআলা দান সৎকার বদলতে সব দূর করে দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদাকাতু তারাদ্দুল বালা, মানুষ পরেশান হয়ে আছে, আল্লাহ নবী বলছেন দান করো, সাদকা করো, সমস্ত বালা মুসিবত আল্লাহ দূর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম সমাজ, আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আজ আমরা সকলে বেশি বেশি করে দান করার চেষ্টা করবো। বলেন ইনশাআল্লাহ। ভাইজান আমার, আপন মানুষ চেনা বড় দায়, রে, আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। কেউ নাই ভাই? এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, শুনলাম বিশ হাজার টাকা দেওয়ার মতো এখানে লোক আছে। ও বান্দা, মাইরুদ্দিন ভাই কই? নাই? আসেন ভাই, মাইরুদ্দিন ভাই আসেন, তাড়াতাড়ি আসেন। जज्जी साहब तो चंदा नहीं करता है ना, तो हम ही को करना पड़ेगा। जी आइए आइए, তাড়াতাড়ি করে আসেন ভাই, জলদি জলদি আসেন, দেরি করিয়েন না। জি ভাই, জি ভাই, কেউ নাই? দুই হাজার, এক হাজার, পাঁচশো, তিন হাজার, যা পারেন নিজ হাতে এই মাদ্রাসায় দান করবেন না বাবা। আপনি যেতে পারেন না, লোক যাবে, আপনারা ওখান থেকে হাত খাড়া করে দেন, আমি দিব পাঁচশো, হাজার। কেউ নাই এখানে? আল্লাহু আকবার, এত জালেম আপনারা। জি ভাই, কেউ দেওয়ার মতো নাই। आप लोग इधर चंदा नहीं देते हैं क्या? कब देते हैं? फजर के बाद? अरे ফজরের পরে দেন নাকি আপনারা? মাশাআল্লাহ। জি মা আমার, খালারা আমার, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি করে দান করেন। কারণ আল্লাহর নবী যখন মেরাজে যান, মেরাজ জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জাহান্নামে যাকে অধিকাংশ নিক্ষেপ করা হয়েছিল রে বাবা, ওইরা হলো মহিলার জাতেরা। আল্লাহর নবীকে বলছেন, ও নবীজি বলুন তো, কঠিন জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? হারুন রশিদ নামে বান্দা এখানে ছিল, মা মারা গেছে, অসুস্থ, মায়ের নামে সাতশত দিলাম। আজকে বিল বাস রাব্বান নাস আশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা লা ইউগাদা লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। কখনো কি আর সোনালি জামানা, কখনো কি আর সোনালি জামানা, ওমরের যুগ ফিরে আস। মাশাআল্লাহ, আব্দুল হক নামে বান্দা এখানে ছিল, মৃত্যু বাবা মায়ের কথা স্মরণ পড়ে গেল, মৃত্যু বাবা মায়ের কথা স্মরণ পড়ে যায়, অলিতে গলিতে বান্দা অশ্রু ঝরায়, এই অশ্রু ঝরাতে গিয়ে করেছে দান, এই দান কবুল করো তুমি সুবহানাল্লাহ। তার বাবা মায়ের যদি রাজা ভাই মাফ করে তুমি দয়াময়, আমিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই যারা যারা দেওয়ার মতো আছেন পাঁচশো হাজার দুই হাজার করে যা পারেন। কেউ ঘুরছে? এই যুবক ছেলেরা আছে ভাই, এদিকে ওদিকে নিয়ে যাবো। ও ভাই বন্ধু, ভাই বন্ধু, বাচ্চি, চাচা, কাকা, মামা, ফ্রেন্ড অনলি ফর ব্রাদার, ठीक है? अभी आप लोग बैठ जाइए मेरे भाई। ओ मेरे भाइयों बैठ जाओ भाई, साइड में होके बैठ जाओ। ओ छोटे भाइयों बैठ जाओ, बैठ जाओ।
যিনারা
हरा गुंबद जुबेगे जाना भूल जाओगे।
যিনারা দান করবেন ফোনকে কেয়ার পয়েন্ট ওখানে লাগা আছে, সেখানে ফোন পে মেরে দেবেন।
জি
এবং আমাদের প্রধান বক্তা মোহাম্মদ জার্জিস আলম চতুর্বেদী সাহেব তিনি কালেকশন করবেন না, আপনারা যে যা দান করবেন তিনি এই বক্তার হাতে দিয়ে যাবেন।
জি ভাই, মাশাআল্লাহ। আরো এক যুবক যুবক এখানে ছিল, ছোট্ট বাচ্চা দুই শত দান দিয়ে গেল, আল্লাহ কিনা গেল, আল্লাহ দানে বুঝে গেল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই যারা দেওয়ার মতো আছেন এই থেকে ওদিক থেকে একশো দুইশো পাঁচশো নয় ভাই, কাতরা কাতরা দাঁড়িয়ে সোয়াব। মাশাআল্লাহ। আরো এক ভাই আমার এখানে তো ছিল, দূর থেকে ছুটে এসে পাঁচশো দিল, দিল কিনা দিল আল্লাহ জানে বুঝা গেল। সিরাজুল ইসলাম ভাই আমার মৌলভী সাহেব আল্লাহ এক হাজার টাকা দান করেছে বাবু। আল্লাহ কেটা रफीकुल इस्लाम भाई, hello sir, hello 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 sir, Rafiqul Islam साहब को बुला लीजिए तो यहाँ पे स्टेज में मौलाना बुला रहे हैं आपको। रफीकुल इस्लाम साहब को माशाअल्लाह, रफीक का माना है दोस्त, हम दोस्त से मुलाकात के बगैर नहीं छोड़ेंगे, है कि नहीं? महिरुद्दीन साहब আপনি যেখানে থাকেন না কেন মাশাআল্লাহ। আর একজনে এগারোশো টাকা বেনামিতে এগারোশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। মাশাআল্লাহ, কি বলছেন একশো টাকা করে দিলাম, এইটারও কবুল করো তুমি সুবহান। আমিন আমিন আমিন। আর এক ভাই আল্লাহ এখানে তো ছিল একশো টাকা আল্লাহ খুশি মনে দিল, দিল কি না দিল আল্লাহ জানে বুঝে গেল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাবা, কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাবা। আর এক ভাই আল্লাহ এখানে তো ছিল পাঁচশো টাকা আল্লাহ খুশি মনে দিল। আর এক ভাই বাবা আমার এখানে এসে দুইশো টাকা আল্লাহ মাদ্রাসাতে দিচ্ছে, আর একজন দুইশো টাকা করে দিলাম, এই দান কবুল করো তুমি সুবহান।